মাজারে কি মুসলমানদের সাথে কি সম্পর্ক মুসলমানদের সম্পর্ক হবে মসজিদের সাথে আর আল্লাহর সম্মান করি ওলি হচ্ছেন তারা যারা নাকি কথা বলতে গিয়ে জেল খাটেন জরিমানা দেন শুধু পকেট ভর্তি করে টাকা নেন না কথা বলতে গিয়ে জেল জরিমানার মুখোমুখি হন ফাঁসির মঞ্চে গিয়ে দাঁড়ান তারাই হচ্ছেন সত্যিকারের অলিউল্লাহ আর যারা পয়সা করি কামাই করেন হক কথা বলেন না হক কথা গোপন রাখেন শুধু কদম বুসিয়ার মানুষের টাকা নিয়ে তৃপ্ত হন তারা অলি নয় আদব গোটা জাতিকে কথা আজ বলতে হবে আমাকে লোকেরা বলে মাঝে মধ্যে বলে যে উনি পীরের বিরুদ্ধে কথা বলে না আমি ওই সব ব্যবসায়ী পীরের বিরুদ্ধে কথা বলি যারা মানুষের ইমানকে হরণ করে আমি ফুরফুরা সরসিনার বিরুদ্ধে কখনো কথা বলিনি যেহেতু তারা শিরক এবং বেদাতের বিরুদ্ধে এই পীর সাহেব আমার পাশে বসে আছেন ওনার দাদা ওনার বাবা আমার বাপ চাচার পিঠ আমার চাচা ফুরফুরার জামান হজরত আবু বকারি রহমতুল্লাহ আলহের খালিফা ছিলেন আমার আব্বা এবং আমার চাচার বহুত মুরিদ আছে আমাদের এলাকায় উনি নিজে পত্রিকায় দিয়েছেন আমার নামে কেবলা ব্যবহার করা যাবে না কেবলা তো একটাই সেটা কাবার শরীফ আল্লাহু কোন পীরের শিখানো আল্লাহু আল্লাহ জিকের করার চাইতে রসুল্লাহ শিখানো সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবর এই জিকের বেশি করে করা উচিত